আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা চলে এসেছি fatullah নারায়ণগঞ্জে, fatullah লঞ্চ ঘাটের অপোজিটে ঐতিহাসিক ডিআইডি মাঠে। fatullah ঐতিহাসিক ডিআইডি মাঠে নারায়ণগঞ্জের সবচাইতে বড় কবুতরের হাট বা পাখির হাট বসে। সপ্তাহে শুক্রবার এবং মঙ্গলবার দুই দিন এই হাট বসে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন এই হাটে কেনাবেচা হয়। আপনারা fatullah কবুতরের হাটে কবুতর, পাখি এবং হাঁস, মুরগি, কবুতরের খাঁচা, পাখির খাঁচা এগুলো সব কিনতে পেয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট কিছু পাখি বিক্রি করার জন্য এখানে নিয়ে এসেছে। বিভিন্ন জাতের কবুতর এবং পাখিগুলো আপনারা fatullah ডিআইডি মাঠে পেয়ে যাবেন। সময় এবং মৌসুম ভেদে পাখির দাম, খাঁচার দাম এগুলা ওঠানামা করে, তবে আপনারা চাইলে স্বল্প মূল্যেই এগুলা এখান থেকে কেনাবেচা করতে পারবেন। আমরা কিছু কোয়েল পাখি এবং মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো এখানে কেনাবেচা হচ্ছে। পাখির পাশাপাশি আপনারা মাছের অ্যাকোয়ারিয়াম এবং তার সাথে প্রয়োজনীয় অ্যাক্সেসরিজগুলো আপনারা fatullah হাটে পেয়ে যাবেন। যেমন মাছের অ্যাকোয়ারিয়াম ডেকোরেশন করার জন্য যে অ্যাক্সেসরিজগুলো থাকে সেগুলা, সাথে মাছের খাবার, ছোট ছোট মাছগুলো আপনারা কিনতে পারবেন অ্যাকোয়ারিয়ামে সাজিয়ে রাখার জন্য, এবং অ্যাকোয়ারিয়ামের ফিল্টার, পানির পাম্প, ডেকোরেশনের লাইট এগুলো সব আপনারা fatullah হাটে কিনতে পেয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে এক ব্যবসায়ী ভাই হাঁস বিক্রি করছে। আপনারা হাঁস, মুরগি, মোরগ সহ তিতির, টার্কি যাবতীয় পাখি আপনারা ফতুল্লার হাটে কেনাবেচা করতে পারবেন। আমরা এখানে খুব সুন্দর সুন্দর অ্যাকোয়ারিয়ামগুলো এবং অ্যাকোয়ারিয়ামে সাজিয়ে রাখার জন্য মাছগুলো দেখতে পাচ্ছি।
অন্য এক পাশে এক ব্যবসায়ী ভাই হাঁসগুলো বিক্রি করার জন্য নিয়ে এসেছে, আমরা সেগুলো দেখতে পাচ্ছি। দেশি হাঁসের সাথে সাথে রাজহাঁসগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। আমরা খুব ছোট ছোট হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছি। এগুলো যারা বাসা বাড়িতে খামারে হাঁস লালন পালন করে তারা এখান থেকে ছোট বাচ্চা নিয়ে যেতে পারবেন। fatullah হাটে প্রতিদিন অনেক অনেক মানুষের সমাগম হয়। আমরা একটি ভিন্ন প্রজাতির পাখি দেখতে পাচ্ছি। এগুলো এক ধরনের মুরগি এবং এর পাশাপাশি আমরা কোয়েল পাখির বাচ্চা, কোয়েল পাখি সহ দেখতে পাচ্ছি। আমরা এখানে কিছু ঘুঘু পাখিও দেখতে পাচ্ছি। আমার ধারণা নাই যে ঘুঘু পাখি কেনা বেচা করা বৈধ কিনা। আমরা খুব সুন্দর সুন্দর ছোট ছোট কিছু পাখির বাসা দেখতে পাচ্ছি। যারা ছোট ছোট পাখি যেমন বাজিগর বা অন্যান্য পাখি পালেন তাদের জন্য বাসাগুলো খুবই সুন্দর। আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকম বিভিন্ন সাইজের বিভিন্ন পাখির খাঁচাগুলো। এখানে কবুতরের খাঁচা এবং অন্য অন্য খাঁচাগুলো আছে। কবুতরের জন্য আপনারা এখানে তারের এবং বাঁশ দিয়ে তৈরি খাঁচাগুলো দেখতে পাবেন। আকৃতি এবং উচ্চতার ভিত্তিতে এই খাঁচাগুলো বিভিন্ন বিভিন্ন দামের হয়। হাটের দিনে হাটকে কেন্দ্র করে হাজার হাজার মানুষ এখানে আনাগোনা করে। হাটকে কেন্দ্র করে এখানে ছোট বড় অনেকগুলো দোকান বসে। আপনারা শুধু পাখি এবং পাখির খাঁচাই না, পাখির যাবতীয় ঔষধ এবং খাবারও আপনারা এই হাটে পেয়ে যাবেন।
আমরা দেখতে পাচ্ছি এই হাটে অনেক মানুষের আনাগোনা, সবাই কেনা বেচাতে মগ্ন। আপনি যদি পাখি প্রেমী হয়ে থাকেন তাহলে এই হাটে আপনি সুন্দর সুন্দর পাখি কেনা বেচা করতে পারবেন। এই হাটটি ফতুল্লার ঐতিহ্যবাহী, বহু বছরের পুরনো, বছরের পর বছর এই হাট চলে আসছে। আপনারা চাইলে এই হাটে আসতে পারেন এবং আপনার প্রয়োজনীয় পাখি, পাখির খাবার, খাঁচা এখান থেকে কিনতে পারবেন। সবার শেষে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।